নতুন বছর, নতুন স্কুলে অ্যাডমিশন এবং অ্যাডমিশন উপলক্ষে গিফট করলাম ফুল, কিনলাম গাছ, সাথে করলাম প্রচুর খাওয়া দাওয়া, করলাম বাজার, আরও করলাম এত এত কেনাকাটা, সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগটা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is me Suraiya and welcome to my new vlog. দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে যায়, আবারও একটা বছরকে হারালাম, নতুন বছর শুরু করলাম। আর নতুন বছরটা শুরু করলাম নতুন প্রতিজ্ঞা নিয়ে। গত বছরের করা ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে এবছর আরও নতুনভাবে নতুন কিছু ট্রাই করবো ইনশাল্লাহ। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এখন অনেককেই দেখি যে এসে হিসেব কষে গত বছর কি পেলাম, এবছর নতুন কি পাবো সেগুলো নিয়ে। কিন্তু আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ বেঁচে আছি, এটাই অনেক, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে নিজেকে বাঁচিয়ে রাখা, বেঁচে থাকাই এখন অনেক বড় চ্যালেঞ্জ। যাই হোক, হাফসাকে নতুন স্কুলে অ্যাডমিশন করাতে যাব ভেবে বের হওয়ার পরেই দেখলাম এক মামা এত এত গাছ নিয়ে যাচ্ছে ভ্যানে করে। ওখান থেকে কিছু গাছ কিনে বাসায় রেখে চলে আসলাম হাফসার স্কুলে। যদিও অনলাইন অ্যাপ্লিকেশন অনেক আগেই হয়ে গেছে, এখন জাস্ট অ্যাডমিশনের পালা। ওই যে বললাম বছর কখন পার হয়ে যায় টেরই পাওয়া যায় না। অলরেডি হাফসাও ক্লাস 5 কমপ্লিট করে 6-এ নতুন স্কুলে অ্যাডমিশন নিচ্ছে। একটা নতুন স্কুল মানেই অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করা। হাফসা কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিল, আমার এক্সাইটমেন্টও কিন্তু একদমই কম না। নতুন স্কুল, নতুন ড্রেস, সব কিছু নতুন, ইভেন এডুকেশন কারিকুলামও একদমই নতুন, কারণ 6-এর সব কিছুই হচ্ছে একদমই আলাদা। প্রাইমারি লেভেলের টিচার, ফ্রেন্ড, স্কুল সব কিছু ফেলে রেখে এসে নতুনভাবে নতুন ফ্রেন্ড বানানো, নতুন স্কুল, নতুন টিচার, সব কিছুর সাথে খাপ খাইয়ে নেওয়াও কিন্তু একটা অনেক বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা একসেপ্ট করা অনেক বেশি টাফ। আমি আমার এক্সপেরিয়েন্স থেকেই বলছি, আমি কেবল স্কুল না, যখন কলেজ লেভেলেও ফার্স্ট অ্যাডমিশন নেই, প্রথম প্রথম যখন সব কিছু নতুন ছিল আমারই খাপ খাইয়ে নিতে অনেক বেশি কষ্ট হয়েছে। ইভেন আমি তো 1-1.5 মাসে হচ্ছে নতুনভাবে কোনো ফ্রেন্ড বানানো, তাদের সাথে অ্যাডজাস্ট হওয়া, এই বিষয়টা পারি নাই। যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে হাফসার ড্রেস বানাইতে দিয়ে এবার চলে গেলাম। আমার কিছু জিনিসপত্র কেনার ছিল, যেমন হচ্ছে চুড়ি বানানোর বেজ এবং স্টোন, কুন্দন, অনেক কিছু কেনার ছিল, ওগুলো কেনাকাটা করার জন্য। আর এই দোকানে গেলে না আমি কোনটা রেখে কোনটা নিব বুঝতেই পারি না, এত এত জিনিসপত্র নিয়ে আসি, পরে মাথা ভন ভন করে যে কোনটা রেখে কোনটা বানাবো। এনিওয়ে, কেনাকাটা শেষ করে ডিরেক্ট চলে যাই ফুলের দোকানে, কারণ হাফসা যেহেতু নতুন স্কুলে অ্যাডমিশন নিল, চাইলাম যে ওকে একটু ফুল গিফট করা যাক। যদিও 3-4টা কালারের গোলাপ ছিল, কিন্তু গোলাপ আমার কাছে মনে হয় লালই সুন্দর। আর হাফসার যেহেতু ফুলের মধ্যে গোলাপই পছন্দ, অলরেডি ওকে আজকে সকালে একটা গোলাপ চারা আমি কিনেও দিছি, তাই ভাবলাম ওকে একটা সুন্দর দেখে গোলাপ গিফট করি। বেশ কয়েকটা দোকান ঘুরে ওকে একটা তাজা লাল টকটকে ফুল কিনে দিলাম। ফুল পেয়ে তো মহা খুশি, কারণ ফুলই হচ্ছে মেয়েদের পছন্দের জায়গা। ফুল এবং জুয়েলারি পেলে মেয়েরা অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে চলে আসলাম সবজি কেনাকাটার জন্য। বাসায় বেশ কিছু সবজির দরকার ছিল, সেগুলো কেনাকাটা শেষ করে ওদিকে তো আমার বেজায় ক্ষুধা লেগে গেছে। বাইরে বের হয়ে যদিও অনেক খাওয়া দাওয়া করছি, কিন্তু তাও ক্ষুধা তো লেগেই গেছে, লাঞ্চ টাইম যেহেতু, তাও কেনাকাটা শেষ করতেই হবে, কারণ আমি এক কাজে কখনোই বের হইতে পারি না, বের হইলে দেখা যায় একটার পর একটা এত এত কাজ থাকে। তো এখান থেকে বাসার জন্য কিছু কুকিজ, বিস্কিট সবকিছু কিনে নিয়ে এবার হচ্ছে বাসায় যাওয়ার পালা। বেশ কিছুদিন পড়াশোনার চাপে হাফসা ওইভাবে বের হইতে পারে নাই। আজকের দিনটা সে ঘুরে না অনেক বেশি এনজয় করছে, তাই ওর মুখেই সেটা রিফ্লেক্ট হইতেছিল যে অনেক বেশি খুশি। আর সবচেয়ে বড় খুশি ছিল ফুল পেয়ে। যাই হোক, এবার আমরা বাসায় চলে আসি আর বাসায় এসে পেট পুড়ে লাঞ্চ করি। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে বেশি কিছু চাই না, ছোট্ট একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। That's all for today. Allah Hafiz.